তারা একসাথে গান গাইতেছে এবং নাচতেছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কীভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, নাচতেছে, আমরা জানি তেসে তেসেন এমন যদি থাকে তাহলে সে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus be verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। সো এই অনুযায়ী আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। তো প্রথমে আমাদের দরকার সাবজেক্ট। সাবজেক্ট কোনটা? আমরা জানি তারা হচ্ছে সাবজেক্ট। তারার জন্য আমরা এখানে লিখব দেই। ওকে, দের পরে দের সাথে সবসময় বি ভার্বের আর যায়, আমরা লিখব আর, দেই আর। ওকে, এরপরে আমাদের দরকার ভার্ব। তো দেখেন প্রথমে আমরা দেখতে পাচ্ছি গান গাইতেছে, এটা একটা অংশ, নাচতেছে, এটা একটা অংশ। তাহলে আমরা বলতে পারি they are singing, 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 এবং কি করতেছে? এবং নাচতেছে। তাহলে এবং এর জন্য আমরা দেবো অ্যান্ড। অ্যান্ড নাচার ইংরেজি হচ্ছে ডান্স, DANC, dance. যেহেতু নাচতেছে এই জন্য আইএনজি করে দেবো, ডান্সিং। আর আমরা জানি এই যখন আমরা দেখব এরকম অ্যান্ড আছে, প্রথমকার যেই শব্দটা থাকবে এটা যেমন হবে পরের শব্দটা তেমনই হয়। ওকে, আমাদের বাকি আছে শুধু একসাথে। একসাথে ইংলিশ হচ্ছে together, to গে THER, together. তাহলে কি দাঁড়ালো? তারা একসাথে গান গাইতেছে এবং নাচতেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they are singing and dancing together.